মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। এদিনের বিজয়া সম্মেলনীতে সভাপতিত্ব করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশব বর্মন, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণা বর্মন, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন, মেখলিগঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী সহ প্রমুখ। এ বিষয়ে কি বললেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় ও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে যে মেখলিগঞ্জে আসলেন, বিজয় সম্মেলন, কি বলবেন আমাদেরকে?
না, তো বক্তব্য রেখে গেলাম, মানুষের কাছে বার্তা দিয়ে গেলাম এবং আমরা তো চাই যে মানুষ এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে হয়ে মেখলিগঞ্জে তৃণমূল কংগ্রেসের পাশে থাকুক। কারণ তৃণমূল কংগ্রেস মেখলিগঞ্জ জুড়ে উন্নয়ন করেছে, আগামী দিনেও যাতে এই উন্নয়নের ধারা অব্যাহত থাকে তার জন্য সকল মানুষের আমরা সমর্থন চাই।
দাদা, 2026-এ কি মনে হচ্ছে দাদা?
না, 2026-এ আমরা চাই কুচবিহার 9-9 হোক, তার মধ্যে মেখলিগঞ্জ জয়ী হোক, এটাই আমাদের আশা।
দাদা, বিরোধীরা তো বলছে আপনারা শূন্য বলতে আবার।
বিরোধীদের কথা বাদ দিন, বিরোধীরা নিজেরাই শূন্যে চলে যাবে। বিরোধীদের শূন্যে যেতে আর 6 মাস, সুতরাং 6 মাস পর বিরোধীরা শূন্যে যাবে। সুতরাং বিরোধীদের বলুন আগে নিজেদের ঘর ঠিক রাখতে, আমাদের নিয়ে এত চিন্তা করার প্রয়োজন নেই।
শুভেন্দু অধিকারী বলতেছে আপনারা কোনো উন্নয়নই করতেছেন না।
শুনুন, শুভেন্দু অধিকারী কি বলছে, শুভেন্দু অধিকারী কি বলছে সে নিজেও জানে না। এবং উন্নয়নটা মানুষ দেখেছেই বলে যতগুলো বাই ইলেকশন হয়েছে বিগত লোকসভা নির্বাচনে আজকে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারীর চোখে ছানি পড়েছে, ছানি অপারেশন করলে উন্নয়ন দেখতে পাবে।
ওদের এমপিকে আপনারা কাজ করতে দিচ্ছেন না আপনারা?
হ্যাঁ,
ওদের এমপিকে আপনারা কোনো কাজ করতে দিচ্ছেন না?
ওরা এমপিরা কাজ করতে চায় না বলে নিজেরা কাজ করতে পারছে না, একটা করে যুক্তি দিচ্ছে। কাজ কেউ করতে চাইলে কারো রোকার হিম্মত আছে? ওরা কাজ করতে জানে না, কাজ করতে চায় না।
ধন্যবাদ সাহেব। আজকে তো বিজয় সম্মেলন, কিছু বলবেন?
আজকে মেখলিগঞ্জ, আমাদের মেখলিগঞ্জ শহরের উপরে মেখলিগঞ্জ 7 নম্বর ওয়ার্ডে এখানে বিজয় সম্মেলনী হলো কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ও মেখলিগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকের এই বিজয় সম্মেলন হলো। প্রচুর মানুষ এখানে এসেছে বিজয় সম্মেলনীতে। আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের জেলা নেতৃত্ব এখানে এসেছে, নিজেদের মূল্যবান বক্তব্য রেখেছে। সেই বক্তব্যগুলো আমাদের কর্মীরা, আমাদের অঞ্চল সভাপতি, আমাদের প্রধান পঞ্চায়েত সবাই শুনলো এবং নিজেদের বুথে নিজেদের অঞ্চলে গিয়ে সেইভাবে তারা কাজ করবে।
আজকে বিজয় কেমন সারা পাচ্ছেন আপনারা?
প্রচুর ভালো সাড়া পাওয়া গিয়েছে। সামনে আমাদের প্রচুর লোক ছিল, আশেপাশেও মেখলিগঞ্জ শহর জুড়ে প্রচুর লোক, প্রচুর গাড়িতে এসেছে, প্রচুর ভালোভাবে সাড়া পাওয়া গিয়েছে।
এটা সামনে তো 2026 চমক নাকি আপনার বিজয় সম্মেলন আপনাদের?
হ্যাঁ, আমাদের বিজয় সম্মেলন আজকে এই বিজয় সম্মেলনের মাধ্যমেই আমাদের আগামী বিধানসভা ভোট 2026-এর একটা প্রস্তুতি সভা হিসেবে ছিল।
কি মনে হচ্ছে আগামী বিধানসভার আপনাদের?
আগামী বিধানসভা মনে হওয়ার কিছু নেই, এখানে ফাঁকা মাঠ, এখানে আমরাই শুধু, এখানে অন্য কিছু নেই। যেদিকে তাকাবো শুধু তৃণমূল, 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 এখানে অন্য কারো কোনো প্রশ্ন নেই।
আশা করি মেখলি বিধানসভা আপনারা দখল করবেন তাহলে?
শুধু দখল না, ব্যাপকভাবে দখল হবে। এখানে অন্য কিছু, অন্য বিরোধী শক্তি বলে কিছু নেই। বিরোধী শক্তি, বিরোধীরা কখনোই আসে না এখানে। এখানকার এমপি কিছুদিন আগে ভোটে জিতিয়ে গিয়েছে 2024 সালে, তারাও দেখানি। কিছুদিন আগে মেখলিগঞ্জের মানুষ বন্যা বিপর্যয়ে প্রচুর কষ্টের মধ্যে দিয়ে তারা দিন যাপন করলো, কিন্তু তাদের খোঁজ নেওয়ার জন্য আমাদের বিরোধী যারা আছে বিজেপি, কেউ কেউ আসেনি। এই জন্য আমাদের জন্য মাঠ একদম ফাঁকা। মানুষও বুঝে গেছে বিজেপি এই ধান্দাবাজ বিজেপি, ভ্রষ্ট বিজেপি, কোনো কাজে নেই।
মানে মেখলিগঞ্জ থেকে মানে কুচবিহার শেষ 9টা আসন দখল আপনারাই?
কুচবিহার, শুধু কুচবিহার জেলার 9টা আসন না, আমাদের গোটা পশ্চিমবঙ্গের যত আসন আছে সব আসনে আমরা তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জয়লাভ করব।
নাম?
আমার নাম প্রভাত পাটনি, চেয়ারম্যান মেখলিগঞ্জ পৌরসভা।
ধন্যবাদ আপনাকে। চেয়ারম্যান সাহেব, আসি।